ইতিবাচক মানসিকতার আত্মবিশ্বাসের অভাবে আমাদের অনেক সফলতা অঙ্কুরে বিনষ্ট হয়ে যায়।
আমাদের সকলেরই সম্মানিত এবং শ্রদ্ধাভাজন স্যার এমডি সারোয়ার হোসেন স্যারকে। সারোয়ার হোসেন স্যার আসবেন এবং আজকের টপিক্সের উপর মূল্যবান শেয়ারিং আপনি রাখবেন। Welcome sir.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রনি স্যার আমাকে শুনতে
জি জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি স্যার, একদম লাউডলি এবং ক্লিয়ার স্যার, কন্টিনিউ স্যার।
অনেক ধন্যবাদ স্যার এই জন্যে যে আমি আজকে একটা নতুন সিস্টেম অর্থাৎ ল্যাপটপের মাধ্যমে আপনাদের সঙ্গে কানেক্টেড হয়েছি। এতদিন আমি হ্যান্ডসেটে ছিলাম। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ এই জন্যে যে এত সুন্দর একটি ওয়েবিনার আমার ভাগ্যে জুটেছে সংযুক্ত হবার। আর আজকের যে আলোচনা, আজকের বিষয় অনপ্যাসিভে আমার উজ্জ্বল ভবিষ্যৎ সম্ভাবনা, এই বিষয়ে আমার আজকে ধারণা ব্যক্ত করার কথা। আমি সর্বপ্রথমে কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান রাব্বুল আলামিনের প্রতি, যিনি আমাদের সবারই সুযোগ করে দিয়েছেন এমন একটি onpassive প্ল্যাটফর্মে গর্বিত ফাউন্ডার হিসাবে ভূমিকা রাখার। সারা বিশ্বব্যাপী onpassive ছড়িয়ে গেছে এবং সেই অনপ্যাসিভের ব্যানারে আজকে আমরা সবাই সমবেত বিভিন্ন ওয়েবিনারে যুক্ত হয়ে আমরা কথা বলছি। তো আজকের এই যে প্ল্যাটফর্ম ও বেস্ট স্কুলের আমাদের এই রাত্রিকালীন ওয়েবিনারে যারা অংশগ্রহণ করেছেন, এত সুন্দর আলোচনা করেছেন, আমার মনে হয় আজকে আমি বিশাল একটি জায়গা মিস করেছি। যদি আজকের বিষয়টিকে একটু আলোচনায় নিয়ে যাই, দুইটি বিষয় আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়। একটি হচ্ছে onpassive এবং তার বাকি অংশটা হচ্ছে এই অনপ্যাসিভে আমার উজ্জ্বল ভবিষ্যৎ সম্ভাবনা। এই আলোচনায় onpassive কি সেটা সম্পর্কে আমাদের ধারণা একটু থাকতে হবে এবং আমরা সবাই যারা ফাউন্ডার এখানে সবাই আমরা জানি onpassive কি। আজকের আলোচনায় আবার বাকি অংশটুকু হলো আমার উজ্জ্বল ভবিষ্যৎ সম্ভাবনা। এখানে আমার জীবনের যে ভবিষ্যৎ সেটা সংযুক্ত হয়েছে। তাই দুইটি বিষয় নিয়ে যখন আলোচনা করতে যাব তাহলে আমাদের বিষয়টা স্পষ্ট হয়ে উঠবে, যা সিরাজুল ইসলাম স্যার পুঙ্খানুপুঙ্খানু তুলে ধরেছেন। আমি বলতে চাই বর্তমান যুগ প্রযুক্তি নির্ভর এবং কৃত্রিম বুদ্ধিমত্তার বা এআই এর বিশ্বব্যাপী অলরেডি বিস্তৃত হচ্ছে। যদি আমরা এই যুগে বলি তাহলে এআই এর যুগ বলা যেতে পারে।
তো onpassive এমন একটি প্ল্যাটফর্ম যার উদ্ভাবনী প্রযুক্তি, স্বয়ংক্রিয় সিস্টেম এবং ডিজিটাল মার্কেটিং টুলসের মাধ্যমে উদ্যোক্তাদের জন্য এক নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন করেছে। এই প্ল্যাটফর্মে আমার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার সুযোগ রয়েছে বলে আমি মনে করি। তাই আমি মনে করি আজকের বিষয়টা অনপ্যাসিভে আমার উজ্জ্বল ভবিষ্যৎ সম্ভাবনা, এটা নিয়ে কথা বলা যায়। অনপ্যাসিভের কি সুযোগ সম্ভাবনা? onpassive এমন একটি কোম্পানি যা এআই পরিচালিত স্বয়ংক্রিয় ব্যবসা পরিচালনার প্ল্যাটফর্ম প্রদান করে। এটি মূলত ব্যবসার কার্যক্রম সহজতর করে এবং উদ্যোক্তাদের জন্য অধিক লাভজনক এবং হবে, এটা আমরা অলরেডি সবাই বিশ্বাস করেছি। আমি একটা জায়গা থেকে ফিরে আসতে চাই যে উজ্জ্বল ভবিষ্যৎ সম্ভাবনাটা কি, আমার জীবনের উজ্জ্বল ভবিষ্যৎটা কি? প্রত্যেক মানুষের ভবিষ্যৎ গঠনের একটা সম্ভাবনা থাকে, সেটি কতটা উজ্জ্বল হবে তা নির্ভর করে ব্যক্তির পরিশ্রম, লক্ষ্য স্থিরতা, আত্মবিশ্বাস এবং সঠিক পরিকল্পনার উপর। ভবিষ্যৎ উজ্জ্বল করতে হলে কেবল স্বপ্ন দেখলেই হবে না, বরং সেই স্বপ্ন বাস্তবায়নের জন্য নিরলস প্রচেষ্টা চালাতে হবে। সেজন্য তো পরিশ্রম শুধু করলেই হবে না, এটা একটি প্ল্যান মাফিক করতে হবে। সেজন্য আমাদের লক্ষ্য নির্ধারণ আর পরিকল্পনা মতো চলতে হবে। একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়তে হলে প্রথমে একটি সুস্পষ্ট লক্ষ্য যেমন স্থির করা জরুরি, আর সেটা যদি অস্পষ্ট হয় তাহলে সঠিক পথে অগ্রসর হওয়া কঠিন হয়ে যায়। সেই সঙ্গে একটি বাস্তব পরিকল্পনা তৈরি করে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। আমি মনে করি আমরা যে প্ল্যাটফর্মে এবং যে নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি, আমরা সুন্দর একটি লক্ষ্য নির্ধারণ ও পরিকল্পনার জন্য একটি স্কুল পেয়েছি। সেখানে আমাদের উপস্থিতি যদি থাকে আর যেভাবে আমরা সেটা ব্যবহার করছি, নিশ্চয়ই আমরা সেই লক্ষ্য নির্ধারণ করতে পারবো এবং পরিকল্পনা তৈরি করতে পারবো বলে আমার বিশ্বাস। তাই আমি এই সুযোগে একটু ধন্যবাদ দিই আমাদের সবারই মেন্টর Hasnain Khorshed স্যার, যিনি এই বিষয়গুলো নিয়ে খুব চিন্তা করছেন আমাদের জন্য। তাই আমার মনে হয় আমাদের লক্ষ্য নির্ধারণ আর পরিকল্পনা আমরা যথাযথ করতে পারবো। এক্ষেত্রে আর একটা ধাপ যদি বলি, শিক্ষা এবং দক্ষতা অর্জন।
আমরা যতই চাই না কেন উজ্জ্বল ভবিষ্যৎ, আমার যদি আমার জ্ঞান না থাকে, দক্ষতা না থাকে, তাহলে উজ্জ্বল ভবিষ্যৎ উজ্জ্বল করা সম্ভব হবে না। তাই শিক্ষার পাশাপাশি বাস্তবিক দক্ষতা অর্জনের দিকে আমাদের নজর দিতে হবে। একবিংশ শতাব্দীর প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে হলে প্রযুক্তিগত জ্ঞান থাকতে হবে, ভাষার দক্ষতা থাকতে হবে, নতুন নতুন দক্ষতা অর্জন আমাদের করতে হবে। তাই নিশ্চয়ই আমাকে একটি দক্ষ প্রতিষ্ঠানেরও প্রয়োজন আছে। সেক্ষেত্রে ওবেস্ট স্কুল আমাদের ভূমিকা রাখতে পারে, বিশেষ করে আমার জীবনে। আর একটা জিনিস যেটা বললাম যে পরিশ্রম লাগবে, অধ্যবসায় লাগবে, আর সফলতার তো মূল চাবিকাঠি এটা। ব্যক্তি জীবনের কঠোর পরিশ্রম, অধ্যবসায়ের গল্প থাকে। তাই কিছু বাধা ধাপ পেরিয়ে আমাদের নিজেকে এগিয়ে নিতে হবে। আমাদের ইতিবাচক মানসিকতা থাকতে হবে। আমরা ইতিবাচক কথা বলতে গিয়ে হতাশ হয়ে যাই, ধৈর্য হারিয়ে ফেলি, কিন্তু ইতিবাচক মানসিকতা আর আত্মবিশ্বাসের অভাবে আমাদের অনেক সফলতা অঙ্কুরে বিনষ্ট হয়ে যায়। অনেক চ্যালেঞ্জ মোকাবিলায় আমাদের সক্ষম করে তোলে এই ইতিবাচক মানসিকতা ও আত্মবিশ্বাস। পাশাপাশি ইতিবাচক দৃষ্টিভঙ্গি জীবনকে সফলতার দিকে পরিচালিত করে। আমাদের নতুন সুযোগ গ্রহণ, ঝুঁকি নেওয়ার মানসিকতা থাকতে হবে, সেটাকে কাজে লাগানোর মানসিকতা থাকতে হবে, পাশাপাশি ঝুঁকি নেওয়ার ক্ষমতা গড়ে তুলতে হবে। আমি আসলে উপদেশ দিচ্ছি না, বরং আজকের বিষয়ের পরিপ্রেক্ষিতে আমার আমার শব্দটি যে বারবার আসছে সেজন্য আমি কিছু কথা বলছি। অসন্তুষ্ট হবেন না, শিক্ষক মানুষের একটি ধর্মই থাকে, কিছু আসলে বলতে গেলে একটু বেশি বলে ফেলে। তো আমাদের সঠিক যদি সময়ের ব্যবহার করতে না পারি, তাহলে আমাদের নিজের জীবনের যে সম্ভাবনা সেটা ছোট হয়ে যাবে। সময়ের সঠিক ব্যবহার জীবনের উন্নতি, ব্যবহার ছাড়া জীবনের উন্নতি সম্ভব নয়। তাই ব্যবস্থাপনার গুরুত্ব বুঝতে হবে, সময় ব্যবস্থাপনার, আর প্রতিদিনের কাজের জন্য একটি নির্দিষ্ট সময় পরিকল্পনা করে এগিয়ে চলতে হবে। এ বিষয়ে আমাদের হাসনাইন খোরশেদ স্যার বারবার জোর দিয়ে আমাদেরকে এগিয়ে নিচ্ছেন, কি করে আমরা নির্দিষ্ট সময়ে প্রস্তুত হতে পারি। যেহেতু আমাদের কোম্পানি বারবার বলছে company is ready but are you ready? আমরা আসলে কিভাবে রেডি হতে হবে আর কতটুকু রেডি হলে কোম্পানির জন্য, এই প্রযুক্তি বিশিষ্ট এই কোম্পানি অনপ্যাসিভ কোম্পানির জন্য রেডি হবে, এটা আমি মনে করি আমার বোধগম্য এখনো হয়নি, সেটা তিনি অবশ্য করবেন। তো আমরা তো এতক্ষণ নিয়ে বললাম যে উজ্জ্বল ভবিষ্যতের জন্য যে চাবিকাঠি, সেটা নিজের হাতেই থাকতে হবে। সেই জন্য অ্যাশ মুফারেহ স্যার একটি কথা বলেছিলেন, আমার মনে হয় কিছুদিন আগে সেটা আমরা একটা আলোচনায় নিয়ে এসেছিলাম, সম্ভবত আমার সরাসরি মনে না হলেও যতটুকু বলতে চাচ্ছি, don't let your pen hold any other one. আপনার জীবনের স্টোরি বা গল্প লেখার জন্য, হ্যাঁ, don't let to write your life to hold the other any one, এই ধরনের একটা কথা বলেছিলেন আমি যতটুকু মানে মনে হচ্ছে। অর্থাৎ যার সোজা সোজা বাংলাটা হচ্ছে যে আপনার জীবনের গল্প লেখার জন্য আপনার কলমটি অন্যকে ধরতে দেবেন না। আজকে আমার শব্দটি দিয়ে আমি স্পষ্ট করতে চাই, আমার জীবনের স্বপ্ন যদি আমি গড়তে চাই অনপ্যাসিভের মাধ্যমে, তাহলে আমার যে ভবিষ্যৎ চাবিকাঠি সেটা আমার হাতেই থাকতে হবে। সেজন্য আমাকে লক্ষ্য স্থির করতে হবে, কঠিন পরিশ্রম করতে হবে, আত্মবিশ্বাস আর সময়ের সঠিক ব্যবহার করতে হবে, এইটা বলে আমি মনে করি। আমি এবার চলে যাই যে অনপ্যাসিভের সঙ্গে কি করে আমার এই জিনিসগুলো, আমার ধৈর্য, আমার সময়, আমার বিশ্বাস কি করে অনপ্যাসিভের সঙ্গে যুক্ত হবে, এইটা নিয়ে একটু কথা বলা যাক। অনপ্যাসিভ তো এআই চালিত একটি প্ল্যাটফর্ম, আর এটা উদ্যোক্তাদের স্বয়ংক্রিয় প্রযুক্তি এবং পেসিভ আয়ের সুযোগ সৃষ্টি করে। তো অনপ্যাসিভে যে উজ্জ্বল ভবিষ্যতের সম্ভাবনা আছে সেটা আমরা কোথায় পাবো? প্রথম হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা, এআই নির্ভর। অনপ্যাসিভ ইকোসিস্টেম গড়ে তুলেছে যেখানে এআই টেকনোলজি স্বয়ংক্রিয়ভাবে ব্যবসা পরিচালনা করে। আমরা 14,27,000 সামথিং, আমি শেষটা পর্যন্ত বলতে পারছি না, সম্ভবত 485 জন বা 83 জন আমরা গ্রাহক রয়েছি, ফাউন্ডার রয়েছি। এখানে আবার গ্রাহক সংগ্রহ করে একটা বিশাল নেটওয়ার্ক মার্কেটিং তৈরি হবে, আর সেটা এআই প্রযুক্তি দিয়ে পরিচালিত হবে। তার মাধ্যমে আমাদের যে আয়ের সম্ভাবনা তৈরি হয়েছে, আমরা এই সিস্টেম ব্যবহার করে সময় এবং শ্রম কমিয়ে লাভবান হতে পারব। আমাদের এখানে যেটা বলা হলো যে সফলতার জন্য আমাদের কঠিন শ্রম লাগবে, দেখা যাচ্ছে এআই পরিচালিত হওয়ার কারণে আমাদের অনেক কম সময়ে অনেক বেশি প্যাসিভ ইনকাম করতে পারব। তো বিশ্বব্যাপী যেহেতু একটা আমাদের এই অনপ্যাসিভের ফাউন্ডারেরা বিশ্বব্যাপী যে আমাদের বিজনেসটা সম্প্রসারিত, তাহলে বিশ্বের সব জায়গা থেকে আমার আয়ের ইনকামটা নিশ্চিত হবে। তাহলে আমি আন্তর্জাতিক মানের একজন ব্যবসায়ী, তাহলে আমার ভবিষ্যৎ কোথায় একটু খুঁজে নিন।
যে প্রযুক্তিতে আমাদের এই টুলসগুলো ব্যবহৃত হবে, যেখানে প্রযুক্তি ব্যবহার হবে, সেখানে ও মেইল আছে, ও ট্রিম আছে, ও কানেক্ট, ও ট্র্যাকার, ও স্টাফ, এমনই 53টি আমি প্রোডাক্টের কথা শুনে থাকি। ওয়াও ওয়াও, আমি কি এমন ব্যবসায়ী, আমার পণ্য এতগুলো আছে সারা বিশ্বব্যাপী, যেখানে আজকের ফেসবুক, আমরা যে যোগাযোগের মাধ্যমগুলো বলে থাকি, আমাদের এখানে ইনস্টাগ্রাম, টেলিগ্রাম, আমি ঠিক নামগুলো পটাপট বলতে পারছি না, বয়সের একটা হয়তো সীমাবদ্ধতা আছে। আমরা যেগুলোতে জুমে মিটিং করে থাকি, হোয়াটসঅ্যাপ ব্যবহার করে থাকি, এরকম অসংখ্য জিনিস আছে। এর মাঝে দেখা যাচ্ছে যে ফেসবুকের মাধ্যমে অনেকেই ইনকাম করে থাকে। তো ওই সমস্ত প্রযুক্তিগুলো আমরা কম্বাইন্ডলি প্যাকেজ করে এই যে কোম্পানিতে অনপ্যাসিভে রয়েছি, সে অনপ্যাসিভের এই 53টি প্রোডাক্ট আমরা যখন ব্যবহার করব, এই টুলসগুলো ব্যবহার করবে মানুষ, তখন এখান থেকে অনেক অনেক অনলাইন উপস্থিতি আমাদের শক্তিশালী হবে আর আমাদের ইনকামগুলো বৃদ্ধি পাবে। অ্যাশ স্যার বলেছেন, যেহেতু তিনি সমস্ত কাজগুলো সুন্দরভাবে আমাদের জন্য করে রেখেছেন, শুধু আমরা ধৈর্য ধরে তাকে সমর্থন করে যাব। তাই আমি আশা করি সবাই আমাদের উজ্জ্বল যে ভবিষ্যৎ রয়েছে, প্রত্যেকেই নিজে নিজেই যদি মনে রাখি যে এ অনপেসিভে আমার একটি উজ্জ্বল ভবিষ্যৎ রয়েছে, যার মাধ্যমে একটি সুন্দর পৃথিবী গড়তে পারবো, সেই প্রত্যাশা আমাদের সবারই হোক। সবাই সুস্থ থাকি, সুন্দর থাকি। আল্লাহ যেন আমাদের সবাইকে সেই সুন্দর একটি উজ্জ্বল ভবিষ্যৎ গড়ার জন্য অনপেসিভে থাকার এবং রাখার সুযোগ দান করেন। সকলে সুস্বাস্থ্য কামনা করছি এই প্রত্যাশায় সকলকে ধৈর্য ধরে এই কথাগুলো শুনলেন। যদি আমার এর মাঝে কোনো ভুল হয়ে থাকে, বলতে গিয়ে হয়তো কিছু এলোমেলো করে ফেলছি, ক্ষমা সুন্দর দৃষ্টি থেকে দেখবেন। ধন্যবাদ জনি স্যার, নূর মোহাম্মদ স্যার আপনাকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Over to Jony sir.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। জি, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় এমডি সারোয়ার হোসেন স্যার, অনেক সুন্দর করে আলোচনা রেখেছেন অনপেসিভে আমার উজ্জ্বল ভবিষ্যৎ। সত্যি অসাধারণ ভাবে আপনি স্যার বলেছেন এবং অনেক তথ্যবহুল আলোচনা দিয়েছেন দুটি ভাগে, অনপেসিভ একটি IT company, globally IT company, এ সম্পর্কে অনেক তথ্য দিয়েছেন এবং আমাদের ভবিষ্যৎ এবং আমরা কি পেতে যাচ্ছি আমাদের অনপেসিভ থেকে। সত্যি স্যার অসাধারণ আলোচনা ছিল। ধন্যবাদ স্যার, এভাবে আমাদের মাঝে থাকবেন এবং আমাদেরকে এভাবে সমৃদ্ধি করবেন। অসংখ্য ধন্যবাদ স্যার।